আমাকে তালাক দিছে না মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি, আসার পরে এখন উনি সিনকেট করতেছে।
এর সরো না।
আমি আসছি ওনাদের মিলাই দিতে, এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
না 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 না, আমার কথা হচ্ছে আমাকে তো তালাক দিছে সে।
হ্যালো গাইস, একটা ভিডিও দেখেন।
আমার কাছে কেন সে? সে কেন আমার কাছে? দেখেন
হিরো আলম পাগল
ভাই, ওরা যে করছে
আমার
তালাক।
ভিডিও আছে।
বাসায় কেন তুই? তুই আমার বাসায় কেন?
রিয়া ম্যাচ করতে অবৈধ ভিডিও আছে, ভিডিও সহকারে আপনাকে দেখেন, হাতে হাতে ধরছে।
আচ্ছা, এক
হ্যালো গাইস,
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
আসেন দেখেন ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সহকারে ধরছে।
ও এইখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে,
এরা দুজন পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, একটু ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করতে হাতে ভিডিও
আমি বলে হাতে হাতে ধরছে, পাগল হয়ে গেছে।
মিথ্যা কথা।
আছে।
পুরো দেশ মিথিলাকে ডাকতে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে।
দেখ,
সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন
হিরো আলম আমার বাসায় কেন বলেন?
রিয়া, ওরা দুটো করছে, ভিডিও সহকারে ধরছে, ভিডিও সহকারে আছে।
আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে। এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিছে, আমার বাসায় সে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
এটা হলো ভাই ম্যাক্স রবি আর হলো ইদি।
এই আমাকে মারবে, সরাও।
ইতির লগে
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স রবি আর রিয়াজের চুলার ভিডিও, মানে
আমার
এই যে ইতির লগে জুতার ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
এই মিথিলাকে ডাক দে।
ইতির লগে হ্যালো গাইস,
হ্যালো, আপনি আসেন, আপনি দেখেন এর কেন চুলার ভিডিও সহকারে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা ঠিক আছে, ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
হাই দর্শক, আপনার শুনেন, রিয়া মনি এবং ম্যাক্স রবি এরা চুদাচুদি করে ভিডিও সহকারে আমি
এই আমার সামনে আসেন, এই আমার সামনে থেকে সরো, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিকে করবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা হবে না, যে হাতে নাতে
লাইফে তুই
কেন থাকবো না?
ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না?
রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চুদা চুদি হাতে নাতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কেউ কথা বলে বস্তির মতো। ছি।
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি।
ওইভাবে বলে, এভাবে বলে।
বলছি তো ওই লাইফে স্যার বলে লাগবে না, ওই খেলে আসছে।
বলো যে আলাদা দোস্তি বা দোস্তি, এগুলো বলো।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
এই যে বাসার মধ্যে কেন সিনক্রেট হবে?
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আসার? আমার বাসার সামনে কেন নিচে আসবে?
নিচে যাচ্ছি তো। ওকে, সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা ছুটাছুটি করছে, ধরছে হাতে হাতে, ধরা ফেলাইছে।
কোথায়? আমার ফ্যামিলি বাসা এখানে।
আরে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুজন
আমার
ওকে ওকে,
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে ছুটাছুটি করতে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে হাতে,
ইতিরে না বিয়ার ঘোষণা দিছে। আমারে সকালবেলা ডাইকা দিয়া এখানে
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার? তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না তোমরা অবৈধ, ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন?
এবারে সকালবেলা ধরছি হাতে না।
কোথায় আমি অবৈধ
ভিডিও করতে
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ রাখবি, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে যাবা কি?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
অনেক কথা ধরতে পারে, কথা
লজ্জা করে নাই? মিডিয়া ডাইকা আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
আচ্ছা আচ্ছা,
বউর কোনো মূল্যই নাই, বউর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো। মিথিলা
ভাই, এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা। আমি হাতে হাতে ধরে দেখে তার হ্যাঁ, তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
তাই নাকি? তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো। দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
আলম ভাই সাইকো হয়ে গেছে গা। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ আমি হাতে হাতে ধরতে ভিডিও সম্পূর্ণ আমার
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা। এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমার ধরছে।
ওকে, ওনারা হাতে হাতে ম্যাস্টারবেশন করতেছিল।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি দেখাবো। ওকে, ইতির সাথে আমাদের বিয়ে দেশ পাশে আমি তো ইতির সাথে কোনো দেখাতে পারে অবৈধ ভিডিও আমি আপনাকে দর্শকের
ইতির হ্যাঁ হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন।
ওকে, আমি ওদেরকে প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইভে গেছে না?
আমি ভিডিও করে,
সিঙ্গেল করছেন, সিঙ্গেল
ওকে,
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো।
এই রিয়াজ, কাকে কলে নিয়েছিল তুমি?
ও না না না, কল দিয়ে গেছি, দাঁড়ান ফোন দিতেছে, যে ভাইরাল করছে।
হুম,
দাঁড়ান।
কি অবস্থা? সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?
বংশ নির্বংশ
এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি, আর তাদের
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে? বিয়ে ছাড়া, বিয়ে কর
আপনার কি তাতে?
আপনার কি?
ছোটাছুটি করে কেন?
দেশে মানুষ আছে, আমি কিছু করলে সেটা আইন আছে, আইনে দেখবে।
বিয়ে ছাড়া ছোটাছুটি করছে, বিয়ে ছাড়া। ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখা দিচ্ছে বইটা ঠিক আছে কিনা।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার সবাই আছে আমার এখানে, এই
যান সবাই।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছোটাছুটি করে ফ্যামিলি বাসায়।
যে ফ্যামিলি বাসা। এই এই ওরে বাইর করস না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে? এই।